আমাদের বাসার নতুন সদস্যরা আসবে। আরেকটা আরেকটাও চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠেই আমরা সবাই বাইরে বের হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাসার নতুন অতিথিরা আসবে। আমাদের বাসার নতুন সদস্যরা আসবে, তাদের জন্য আমাদের ওয়েট করতে হবে, এই কারণেই বের হয়ে গেলাম।
এই দাঁড়া।
আহিল খুব তাড়াহুড়া, দেখেন
আমি তো কোথায় আছি?
আহিলে নিয়ে বের হইলাম। আর আমার ছেলের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, যেটা হচ্ছে এক ডাক দেবো উঠে যাবে।
মা যাবো যাবো যাবো।
যদি বলি হ্যাঁ হ্যাঁ যাও চলো চলো, তাকে যদি বলা হয় আব্বু চলো ঘুরতে যাব, মনে করেন দেখেন না খুব খুব মনে হয় সে তার মধ্যে কোনো ক্লান্ত ভাব নাই, কিন্তু যে ঘুম থেকে উঠলে আমরা যেন একটা ম্যাজ ম্যাজ ভাব করে, তার মধ্যে সেটা নাই, সে উঠে গেছে।
মা আমার বাবা কোথায়?
আজকেও সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। সকালের আবহাওয়াটা এতটা ঠান্ডা না, ভালোই গরম আছে। তো চলুন আমরা দেখি কে আসে আমাদের বাসায়। আমাদের ঘরের অতিথি চলে আসছে, চলুন চলে আসছে। হ্যাঁ, বেচারা কষ্ট হইতেছে না?
No.
তারা সবাই উপরে আমাদেরকে সেট করে দিয়ে যাবে অবশ্য।
আমার চাবি কোথায়? আমার চাবি আমার চাবি কোথায়?
চুপ,
আমার চাবি কোথায়?
উপরে ওঠা মেশিন দিছিস? আহিল এদিকে এসো।
কি?
মানে এখন আর ওইভাবে নিতে পারবো না, এখন হাতে নিতে হবে, বুঝছো?
আছে।
এখানে ওরা খুইলা বসা দিয়ে গেল।
Fa caldo questo frigo.
Così è troppo pesante, si vede.
Arrivo subito.
একটা শক্তি রেখে madonna.
আরেকটা আরেকটাও চলে আসছে।
Ok.
আচ্ছা তুমি যাও, সর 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 সর। চলে এসেছে।
Qua ce l'abbiamo la bolla per la consegna e qua mi serve una firma.
আজকে
Finger.
A posto, questa è sua. Rimane. Arrivederci, buona giornata.
Arrivederci, thank you.
যাও।
Buona giornata.
Grazie.
Oh my god.
Finally আমাদের আমাদের অতিথি চলে আসছে।
Oh my god.
তো আপনাদেরকে যার জন্য এতক্ষণ অপেক্ষা করেছি,
Look at these huge things. Oh my gosh. এটা নিয়ে এই ফ্রিজটা
নতুন জিনিসের জন্য আসলে কি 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 হয়েছে?
এই ফ্রিজটা এই ফ্রিজটা লোকটা টানছে, অথচ আমি এনে ঝুলে থাকতে পারি। ও মাই গড, কি শক্তি! তুমি টানতে পারো কিনা দেখো।
আলহামদুলিল্লাহ আমি হাতে পেয়েছি। এখন এর ভিতরে কি আছে অলরেডি সবাই জানছেন যে এর ভিতরে কি আছে। তবে হ্যাঁ, লুকটা অবশ্যই সবাই দেখাবো, সবাই অবশ্যই লুকটা দেখতে চাচ্ছেন।
ইয়েস, ইনশাল্লাহ।
তো পরবর্তীতে আপনাদের দেখা, মানে আমরা একটু পরেই খুলবো, খুলে আপনাদেরকে না খুলবো, খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
Next episode.
ওকে
Yes.
আশকা, তোর কেমন লাগতেছে?
আমার লোকটা শক্তি দেখে বেশি খুশি লাগতেছে ফ্রিজের থেকে।
লোকের শক্তি দেখে, ফ্রিজের শক্তি দেখে।
তো আমার যে ঝুলে থাকতে পারতাম।
এটা হচ্ছে আমাদের নতুন অতিথি, আমাদের নতুন ঘরের নতুন অতিথি চলে আসছে। ফার্স্ট তার আগমন আমার ঘরে, অবশ্যই দেখাবো আপনাদেরকে।